রুবিওর উগ্রবাদী ইসলাম মন্তব্যের তীব্র প্রতিবাদ, বিভাজনের রাজনীতি নাকি বাস্তব হুমকি? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি উগ্রবাদী ইসলাম বিশ্ব এবং বিশেষত যুক্তরাষ্ট্রের জন্য এক আসন্ন ও গুরুতর হুমকি বলে মন্তব্য করেছেন। তিনি জোর দিয়ে বলেন, এসব গোষ্ঠীর লক্ষ্য কেবল একটি অঞ্চল দখল করা নয়, বরং তাদের বিপ্লবী প্রকৃতি বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার করা এবং আমেরিকাকে তারা পৃথিবীর প্রধান দুষ্টের উৎস মনে করে। রুবিওর মতে, এই গোষ্ঠীগুলো তাদের লক্ষ্য অর্জনের জন্য সন্ত্রাসবাদ, হত্যাকাণ্ড সহ যে কোনো সহিংস কাজ করতে প্রস্তুত। হঠাৎ এমন মন্তব্যের প্রতিবাদের ঝড়, ইসলাম ধর্মকে আক্রমণের চেষ্টা। রুবিওর এই মন্তব্য মুসলিম বিশ্ব এবং মানবাধিকার সংস্থাগুলোর মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। প্রতিবাদলিপি। আমরা দ্ব্যর্থহীনভাবে রুবিওর এই মন্তব্যকে প্রত্যাখ্যান করছি। উগ্রবাদ একটি ধর্মীয় পরিচয়হীন সমস্যা, যা পৃথিবীর প্রতিটি ধর্ম ও সমাজে বিদ্যমান। এই উগ্রবাদী গোষ্ঠীগুলোর কর্মকাণ্ডকে ঢালাওভাবে একটি পুরো ধর্মের ওপর চাপিয়ে দেওয়া চরম দায়িত্বজ্ঞানহীনতা এবং ইসলামোফোবিয়া উস্কে দেওয়ার নামান্তর। মার্কো রুবিওর মতো দায়িত্বশীল পদে থাকা একজন ব্যক্তির এ ধরনের মন্তব্য আমেরিকান মুসলিম সম্প্রদায় এবং বিশ্বের কোটি কোটি শান্তিকামী মুসলিমের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে। প্রকৃত ইসলাম সব ধরনের সহিংসতা ও উগ্রবাদকে প্রত্যাখ্যান করে এবং এটি শান্তি, সহনশীলতা ও ন্যায় বিচার শিক্ষা দেয়। আমরা যুক্তরাষ্ট্রের সরকারকে আহ্বান জানাই যেন তারা সুনির্দিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কিন্তু ইসলাম ধর্মকে সামগ্রিকভাবে আক্রমণ না করে। বিভাজনের রাজনীতি নয়, বরং সহনশীলতা ও ঐক্যের মাধ্যমেই উগ্রবাদের মোকাবিলা করতে হবে।